মহারাজ পেয়ে গেছি,
পেয়ে গেছি, বুড়িমার কথা মতো সতীপাত্রের সন্ধান পেয়ে গেছি।
আমিও পেয়ে গেছি।
এই পথে আসছে, এই হেতাল যষ্টি পথের মাঝে রেখে সতীদের পরীক্ষা নেব।
হ্যাঁ আচ্ছা,
এ উত্তম প্রস্তাব।
হ্যাঁ
অদূর থেকে আমরা লক্ষ্য করব এই অসসখীর মধ্যে কে হেতাল দোষটি লঙ্ঘন করে,
এটা দিয়ে আসবে। হ্যাঁ, সতী থাকলে লঙ্ঘন করবে,
আর অসতী থাকলে করবে না।
লঙ্ঘন করবে না। হ্যাঁ
সুন্দর কথা।
আচ্ছা, দেখি দেখি কোনটা দিয়ে আসছে, দেখি আসবে কি আসবে না রে বাবা, কোনো ঠিক নাই। আচ্ছা আসো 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 আসো।
কি হলো
ঘটক মশাই,
এইটাই হচ্ছে 52 জেলার 53 সতী,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখুন
কি হলো সই?
সতীর বেটি,
কি ঘটে দেখুন।
সতীর বেটি সতী।
কই লাঠি রে? এটা লাঠি আমাকে পড়িয়েছে আজকে। চল সই, বাড়ি যেয়ে কে ডাল রান্না করে খাবো আমি।
ডাল করিস না, কিছু ভাজা টাজা করিস।
লাঠি দিয়ে রান্না করবে?
ডাল রান্না করবো, এক বেলার হয়ে যাবে।
তার মানে তুমি এই লাঠিটাকে খড়ির সঙ্গে তুলনা করছো?
হ্যাঁ সই।
সই, লাঠি হয়তো কোনো বয়স্ক লোকের, ভুল করে পথের মাঝে ছেড়ে চলে গেছে।
এটা এটা
তিনার কাছে বড় অপরাধ হয়ে গেছে সই।
এটা খরম পাইয়ে আছে।
লাঠিকে অপমান করা মানে বয়স্কদের অপমান করা।
না সই, ফেলে দিচ্ছি।
না সই, জিনার লাঠি তিনি যদি আবার এসে, তিনি যদি দেখেন এসে এখানে লাঠিটা নেই, তাই লাঠিটা রাস্তার পাশে রেখে দিয়ে যায়। জিনার লাঠি তিনি নিশ্চয়ই ফিরিয়ে নিয়ে যাবে।
তাই সই,
আর জিনার কাছে এত বড় অপরাধ হয়েছে, তিনার কাছে বারংবার ক্ষমা চাইছি, তাই লাঠিটা রেখে চলে যাব সই।
তাই সই,
ঘটক মশাই, মন্ত্রী মশাই, এবার বিশ্বাস হয়েছে
হ্যাঁ
চলো সই।
এই যে সতী, কিন্তু এদের পরিচয় তো আমরা জানি না।
আচ্ছা, দাঁড়াও মা,
দাঁড়াও মা,
বল বেটা, তুমি যে বললা দাঁড়াও মা।
এক্সকিউজ মি,
না না,
শোনো মা,
কিছু জিজ্ঞাসা করবো।
বলুন কি বলতে চাইছেন,
আমাকে
হ্যাঁ হ্যাঁ বলুন মহারাজ।
হ্যাঁ শোনো মা, আমি তোমাকে কয়েকটি প্রশ্ন করব, আশা করি প্রশ্নের যথার্থ উত্তর তুমি দেবে।
বলুন।
ও তোমরা দিয়ে ওহ নিজ পরি জয় গো ও ভালো, কারি ঘরের রাজ গো না গো,
উজানি নগরে ঘর পিতা সাই সদাগর,
ঘটক মশাই,
আর উজানি নগরে ঘর পিতা সাই সদাগর।
মন্ত্রীমশাই, উজানি নগরে ঘর, পিতা সাহেবের সদাগর,
হ্যাঁ, উজানি নগরে ঘর, পিতার নাম বাসরপতি সদাগর।
বাচস্পতি সৌদাগর। এবার জানতে হবে ওই সতীকন্যার কি নাম।
আচ্ছা
আরে কি বা তোমার নাম কন্যা, দেহ পরিচয় গো কি ভালো।
আরে আমার নাম কি বেহুলা সুন্দরী বলি নাদের গো।
মহারাজ,
হ্যাঁ,
কন্যাটার নাম হলো বেহেলা সুন্দরী।
বেহুলা।
বেহেলা সুন্দরী নয়, বেহুলা সুন্দরী। মেরেই ফেলে দেবো একদম।
আর কি বা জাতির কন্যা তুমি, দেহ পরিচয় গো কি ভালো।
আমরা আমরা কিসের জাত জানতে চাও?
হ্যাঁ, কি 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 বা জাতি তোমরা গো?
আমরা কি না সুপারি কাটা জাত।
হ্যাঁ,
ছি ছি সই কি,
সুপারি কাটা জাতি না ধান কাটটা না কাঁড়ি কাটটা?
হ্যাঁ, সুপারি কাটা জাতি।
আর এখানে ওর সঙ্গে ধান কাঁড়ি কাটতে পারছো না?
না, আমার
মেয়ে সিংহে
ছি ছি সই, এভাবে বলতে আছে?
বললো যে তোমরা কি জাত,
তিনারা সে কথা বলেছেন?
তবে
আমরা কোন বংশের লোক সেগুলো জানতে চেয়েছি।
তাই আগে বলতো আমি জেনে দিতাম।
গন্ধক বনি জাতি মোরা
জয় শিব শম্ভ।
গানিহা গানিহা
বলে জানাই
আপনাদের।
মন্ত্রীমশাই, সে হচ্ছে আমাদের স্বজাতি, কিন্তু মেয়েটি দত্তা না, আরে তা না, গন্ধ মেনে জাতি।
ওরা গানিয়া জাতি আছে।
ও কথা বলেছে, বলেছে গন্ধ বেনে, জাতিতে তারা গন্ধ বেনে।
আরে দত্ত নয় দত্তা তুমি, দেহ পরিচয় গো কি মালো।
হায় হায় ভগবান, এদের লাগে চোখ নাই গে মাসি।
তোমরা দত্তা না ও, তোমরা দত্তা না দত্তা
হায় হায় রে বাপ রে, তোদের চোখ নাই কি?
কেন মা?
আমাদের দাঁত নাই, দেখি কটা দাঁত আছে দেখ তো।
ছি ছি সই, কি করছো?
বললো যে তোরা দাঁত তা নাকি দাও তা।
ওরা সে কথা বলেছে?
তবে সই।
তিনারা জানতে চেয়েছেন আমাদের বিয়ে হয়েছে কি না, মানে আমরা দত্তা কি অদত্তা।
ও এটা জানতে চাই আমরা কুমড়া।
হ্যাঁ তুমি কুমড়া ও কদ্দু ই বাইগান।
ছি ছি ভগবান, কুমারী কুমারী
ওইটা আমরা কুমড়া।
কুমারী।
কুমারী না, কুমারী কুমারী।
মিষ্টি কুমড়া কে আছে? মিষ্টি কুমড়া
ও দত্তা হই গো আমি বলি জ্বালা আপনাদের।
বেশ মা, এবার তাহলে তোমরা আসতে পারো।
বলছিলাম কি,
কি?
থাম সখী, যেতে বললো, বললেন আসতে বললেন যে আসতে আসলাম যে, আসলাম যে,
হ্যাঁ আসতে পারো। এর কি নাকটা ঢিলা নাকি?
ছি ছি সই,
আসতে বললো যে।
মান সম্মান সব শেষ হয়ে যাবে। বলছিলাম আমার সখীর হয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি।
হ্যাঁ হ্যাঁ বেশ, আমি ওসব কিছু মনে করি না।
এভাবে কথা বলতে আছে অপরিচিত লোকের সঙ্গে?
আমি তো এরকমই বললাম।
মন্ত্রীমশাই, ঘটক মশাই, পরিচয় যখন পেয়েছি, আর এই ছয় ঘাটি নয়, চলে এবার উজানি নগর।
চলুন চলুন।
দুর্গা দুর্গা, সত্যি আনন্দ আনন্দ আনন্দ। ছয় ছয়টি সন্তানের পরে একমাত্র কন্যা, সেই কন্যাকে পাওয়ার পরে আমার এই উজানি নগরীর রাজপ্রাসাদ যেন আলোকিত। তাই বারবার মনে পড়ে সেই বেহুলার কথা। এই মেয়েটি সকাল হলে শুধু তার অষ্টসখীর সাথে খেলাধুলা নিয়ে মত্ত থাকে। জানি না সে গেছিল মুক্ত সরোবরে স্নান করতে, স্নান সেরে এসেছে তারা সবে মাত্র। তাই দেখি
জয় হোক মহারাজের জয় হোক,
জয় উজানেশ্বরের জয়, জয় উজানেশ্বরের জয়, জয় উজানেশ্বরের জয়।
গহম হোক ভুট্টা হোক, আরুয়া চাউল হোক,
ঘটক মশাই
জয় হোক রাজা চন্দ্রধরের জয় হোক।
কে যেন আমার নামে জয়ধ্বনি দেই।
দেখুন বাড়িতে কেউ আছেন নাকি?
জয় হোক, গহম হোক ভুট্টা হোক।
হ্যাঁ
এই যে মশাই, কোথায় ঢুকে চলে আসছেন যে?
হ্যাঁ,
কে আপনি?
আপনি মনে হয় মহারাজ?
হ্যাঁ, আপনি কে?
আমি ঘটক।
ঘটক মশাই হঠাৎ আমার বাড়িতে ঘটা করে?
আরে আমি একাই আসিনি তো, আরো লোক এসেছে, বাইরে বিদেশ থেকে লোক এসেছে।
তবে কে? বিদেশ থেকে?
হ্যাঁ, আমরা তিনজন এসেছি, বহিরা লোক।
আরে বয়রা নয়, বহিরাগত।
হ্যাঁ, বহিরাগত।
শোনো, নিয়ে আসুন ভেতরে।
হ্যাঁ, আসুন, চলুন চলুন।
আসবো? নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
আপনি বুঝি এই উজানের মহারাজ? আপনার নাম বুঝি বাচস্পতি সৌদাগর?
হ্যাঁ, আপনাদের পরিচয়? সত্যি?
আমি হচ্ছে চম্পকদীশ্বর চা সৌদাগর। নমস্কার।
নমস্কার নমস্কার। এই যে আমার পরম সৌভাগ্য, আজ চম্পকের অধীশ্বর বণিক শ্রেষ্ঠ আমার এই রাজপ্রাসাদে। আসুন, বসুন বসুন।
তবে শুনুন, সময় বড় সংকীর্ণ। আমি নিজ নয়নে দর্শন করেছি, লোকমুখে শ্রবণ করেছি, আপনার ঘরে রয়েছে একটি নাবালিকা সতী কন্যা।
কি সত্যি সত্যি শুনেছেন?
আমার ইচ্ছে আমার পুত্রের সঙ্গে আপনার কন্যার শুভ বিবাহ দিয়ে আপনার কন্যাকে আমি নিয়ে যেতে চাই বৌমা রূপে শুধু চম্পকী নগরে।
এ তো আমার পরম সৌভাগ্য, বণিক শ্রেষ্ঠ যার বাড়িতে আমার কন্যা যাবে পুত্রবধূ হয়ে, এ তো আমার পরম সৌভাগ্য। কিন্তু আপনারা একটু বসুন, তবে আমার যে বেনানি তার সাথে একটু পরামর্শের বড় প্রয়োজন।
হ্যাঁ নিশ্চয়ই, বিয়ে বলে কথা।
হ্যাঁ হ্যাঁ
বেশ, আপনি আলাপ আলোচনা করুন।
বেশ, তাই একটু অপেক্ষা করুন। কোথায় গেলে গো বেহুলার মা?
যাই গো।
আরে এসো এসো, শোনো। আরে থাক, আর প্রণাম করতে হবে না, আনন্দের সংবাদ গো।
প্রণাম স্বামী। কি ব্যাপার তোমার মুখে এত হাসি?
আরে আর বলো না, যিনি বণিক শ্রেষ্ঠ চম্পকের অধীশ্বর চাঁদ সদাগর আজ আমাদের রাজপ্রাসাদে প্রবেশ এসেছে।
হ্যাঁ, এ তো আনন্দের কথা, অতিথি আপ্যায়নের বড় প্রয়োজন।
শুধু তাই নয় গো, ওনারা কেন এসেছে জানো?
ওমা কেন এসেছে বলবে তবে তো।
আরে আমাদের একমাত্র কন্যা বেহুলা তার ঘরে পুত্রবধূ হয়ে যাবে, আমি তাদেরকে কথা দিয়ে ফেলেছি।
হায় ভগবান, তোমার মাথার মতিগতি সব লোপ পেয়েছে নাকি?
আরে এত ভালো খবর দিলাম, তুমি আমাকে উল্টো ই করছো মানে?
আরে তুমি জানো না, আরে সর্প খাকার ঘরে আমি আমার মেয়ের বিয়ে দেবো, পাগল হয়েছ?
আরে মেনকা শোনো, ওই সর্প খাকার ঘরে না, সে বুঝলাম, কিন্তু একটি জিনিস ভেবে দেখেছো?
কি?
বণিক শ্রেষ্ঠ, তার ঘরে আমাদের কন্যা যদি যাই কুলবধূ হয়ে, একবার ভেবে দেখেছো?
শোনো গো, আমাদের নাবালিকা কন্যা বয়সী বা কি হয়েছে, এই মুহূর্তে আমাদের কোনো বিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর সে সর্পখেকর ঘরে বিয়ে দেব, শুনেছি বাপু নাকি ওরা সাপ ধরে ধরে খায়।
আরে সাপ খায় না, তোমার মাথা গেছে নাকি?
কি
আরে মানুষে কখনো সাপ খায়?
তাহলে?
তার এক এক করে 6-6টি সন্তান সর্পদংশনে মৃত্যু হয়েছে, তার জন্য ওই ঘরটাকে সর্পখাকা ঘর বলে।
তার সত্ত্বেও তুমি আবার বিয়ে দিতে চাও?
আচ্ছা ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি বলে দিচ্ছি আমাদের কন্যা নাবালিকা।
না, বিয়ে দেব না। হ্যাঁ যাও।
আচ্ছা শুনুন মশাই, আমাদের কন্যা দেখুন বিয়ে দেওয়ার উপযুক্ত হয়নি, তার জন্য এই বিয়ে সম্ভব নয়।
হ্যাঁ বলুন। ও নাবালিকা? আর শুনুন, আপনার মেয়ে যেমন নাবালিকা, অপরদিকে আমার পুত্র নাবালক।
হ্যাঁ
নাবালিকার সঙ্গেই তো নাবালকের বিবাহ, শুভ বিবাহ মানায়, তাই নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু বসুন।
বিয়ে কিন্তু করব।
আরে শোনো শোনো, আরে ওনার ছেলেও হচ্ছে নাবালক।
বলো। ও মা, শোনো, যে কোনো, আপনি আমাদের কথা শুনতে এসছেন?
বলো। দূর মশাই, এখানে কি করছেন?
শুনছি,
আচ্ছা
শোনো, যে কোনো উপায়ে হোক না কেন এ বিয়ে কিন্তু দিতে হবে না, বিয়ে বন্ধ করতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলো তো, বাড়িতে এসেছে, মুখে বলা যাবে যে মেয়ে থাকতে বিয়ে দেব না?
আরে মুখে বলবো কেন, মেয়েদের কাছে অনেক বুদ্ধি রয়েছে।
আচ্ছা বলো তো দেখি কি বুদ্ধি।
শোনো, ছেলের বিয়েতে ছেলের বাবা পণ চায়, কিন্তু আমরা উল্টো করব, আমরা মেয়ের বিয়েতে পণ নেব।
হ্যাঁ হ্যাঁ
এমন পণ চাইবো না যে না দিতে পারবে না বিয়ে হবে।
হ্যাঁ, এর মাথা খারাপ হয়ে গেছে। তোমার মাথা গেছে?
কেন?
আমি গিয়ে ওর বাপের কাছে পণ চাইবো, ছেলের বাপের কাছে।
আরে তুমি না বললে আমি বলবো।
এটা হয়? তার মানে বিয়ে দেব না, তার জন্য এটা বুদ্ধি।
তুমি বলবে আমাদের বংশের রীতি রয়েছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও।
যাও।
আচ্ছা শুনুন।
হ্যাঁ বলুন।
বলুন।
হ্যাঁ বলুন। আচ্ছা শুনুন একটি কথা।
কোনখানে কোনখানে শুনবো?
হ্যাঁ বলুন
আরে শুনতে বলছি না, মানে আমাদের এই উজানিনগরে একটি প্রথা রয়েছে কিন্তু।
বলুন।
আমার মেয়ের বিয়ে দেব সত্যই আপনার সন্তানের সাথে, কিন্তু আমরা যা পণ চাইবো দিতে পারবেন তো? হাসলেন যে,
মন্ত্রীমশাই, যার আতালের ধনে পাতালে শুকোই, যার রাজ্যে শত শত কুসুমান্ডু গড়াগড়ি যায়, তার কাছে আবার পণ?
দূর মশাই,
আচ্ছা বলুন কি পণ নেবেন?
দিতে পারবেন তো?
আরে বলবেন তো।
আচ্ছা ঠিক আছে, আমি একটু ভেবে নিই।
যা চাইবেন তাই দেবো।
দূর মশাই, আপনি চুপ করুন তো।
মানে আপনি দেবেন?
আচ্ছা এদিক কই গো মেনকা?
ও মহারাজ দেবে।
হ্যাঁ গো বলো।
আচ্ছা কি চাওয়া যায় বলো তো?
শোনো, প্রথমে চাইবে বেশি বেশি পান, 22।
হ্যাঁ ধুর মশাই, আপনি এখানে কি করছেন?
আচ্ছা লোকটা আছে তো।
অতিথিও এসেছেন, অতিথিশালায় থাকুন তবে। আচ্ছা জানি, এই 8 নম্বরে তো, হ্যাঁ হ্যাঁ জানি, বাদের নিচে তোমার বাড়ি।
শোনো, বেশি বেশি পান চাইবো আর 22 বলদ গুয়া চাইবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এবার ঘুরে পালিয়ে যাবে।
যাও।
তবে শুনুন, বানিয়া সদাগর হে বানিয়া সদাগর রে চাঁদ বাইনা, ওরে বিশি বিশি পান বিহার, ওরে বিশি বিশি পান নিব 22 বলদ গুয়া হে বানিয়া, ওরে তবে তো হইবে বিহাই বিহার সম্বন্ধ হে বানিয়া, সদাগর হে বানিয়া সদাগর রে।
বলেন। ঘটক মশাই, কেন
হ্যাঁ চলেন বাড়ি। ছি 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 ছি, একটা রাজা হয়ে একটা রাজার কাছে চাইছেন গো।
ধুর মশাই, এটা আমাদের এখানকার প্রথা, লাগবে, দিতেই হবে।
দরকার পড়লে কিডনি বিক্রি করেও দিব।
আচ্ছা আপনাদের একটা কিডনি নষ্ট হয়ে গেছে,
মন্ত্রী মশাই বেশি বেশি পান আর 22
পাত্তারে
এটা শেষ।
বলদ গো? হ্যাঁ, আরে 40 বেশি পান দেব, 40 বলদ গো হে বানি সদা করো হে বানিয়া সদা করো হে বাঁচো বাহিনা।
বাছুর বাইনা।
ধুর মশাই, কি আপনি উল্টাপাল্টা বকছেন?
ওয়া ওয়া।
আচ্ছা ঠিক আছে, একটু বসেন বসেন। হ্যাঁ গো, আরে কাজ মনে হলো না, তোমার বুদ্ধিটা কাজে লাগলো না।
হ্যাঁ, কেন কি হয়েছে?
20 বিসি বললাম, বলে 40 বিসি করে দিবে।
হ্যাঁ, ও গো মা, শোনো, কাপড়ের কাঙ্গার সিঁদুরের চাঙ্গার যদি দিতে পারে তাহলে বিয়ে হবে, না হলে হবে।
আরে ভালো কিছু চাও। হ্যাঁ এটা মুশকিল, এতক্ষণে তোমার বুদ্ধি কাজে লাগে বুঝতে পেরেছি।
যাও গিয়ে বলো।
এদিকে আসুন তো, আপনাদের চালচলন ভালো, চরিত্র ওখানে খারাপ?
হ্যাঁ
আপনাদের চালচলন ভালো, চরিত্র ওখানে খারাপ?
এইগুলা খারাপ হইবে।
দূর বসাই, আপনি বসুন ওখানে, আমাদের পেছনে পেছনে কেন ঘুরছেন?
এটা কি আপনারই বউ?
কেন সন্দেহ হচ্ছে?
সত্যি?
দূর বসাই। তবে শুনুন হবু বিহাই মশাই, এবার কিন্তু আরো কিছু চাওয়ার রয়েছে, বলবো?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ বলুন।
ওরে কাপড়ের কান্ডাল বিহাই সিঁদুরে জাঙ্গাল হে বানিয়া সদাগর হে বানিয়া। বুঝতে পারলেন? কাপড়ের কান্ডাল আর সিঁদুরের জাঙ্গাল।
হ্যাঁ, ও তুমি যাহা চাইবে বিহার তাই আমি দেব হে বানিয়া সদা করো হে বানিয়া সদা করো হে বাঁচো বাহিনা।
ওয়া ওয়া।
ধুর মশাই।
আপনি যা চাইবেন আমি তার দ্বিগুণ সব কিছু দেবো।
আচ্ছা, রাস্তার কাজ হলে পঞ্চায়েত থেকে 100 দিনের মাটি পাই না রাস্তা করবে, আপনি সিঁদুরের জাঙ্গাল কি করে দিয়ে দেবেন গো?
হ্যাঁ হ্যাঁ
কথা দিয়েছে দিবে,
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়।
দিবে?
কথা দিয়েছে দিবে না
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
না।
আরে এখন তো শুরু হয়েছে, চাও পাও।
ও अभी टेलर है,
আরে এখন বাকি আছে। আরে শুনো,
पिक्चर बाकी है।
দিতে চাইলো?
আরে যা চাইছো সব ডবল দিবে।
শোনো, এবার এমন জিনিস চাইবো না কোথাও পাবে না এই ধরার বুকে।
আচ্ছা কি জিনিস শুনি? আবার তো এই লোকটা কি রে বাবা?
এটা বউ কি আপনারই আছে?
ধুর মশাই, কেন, কেমন মনে হয় আপনার?
না বলছি
শোনো, এমন জিনিস চাইবো এই ধরার বুকেই নেই।
আচ্ছা কি ওটা?
কি চাইবো জানো?
বলো বলো বলো।
চাইবো অগ্নি পাটের শাড়ি একখানা, আর স্বর্ণ পাটের 10খানা।
অগ্নি পাটের শাড়ি, ঠিক বলেছো। এবার আর উপায় নেই, ওরা যাবেই বাড়ি।
এবার দূর দূর করে পালিয়ে যাবে। যাও।
ঠিক আছে ঠিক আছে, এটাই শেষ চাওয়া পাওয়া।
হ্যাঁ বলেন।
এবার যদি দিতে পারেন, এবার হোম বিহাই নয়, বিহাই বলে দেবো।
হ্যাঁ
ডাইরেক্ট বিহাই।
হ্যাঁ বলেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে বলেন।
হ্যাঁ হ্যাঁ।
ওরে অগ্নিপাটের শাড়ি বিহাই যদি দিতে পারো হে বানিয়ার সদাগর, হে বানিয়ার সদাগর, হে চাঁদ বাইনা।
কি বলেন, অগ্নিপাটের শাড়ি?
হ্যাঁ।
চলেন মহারাজ, এটা দিয়া টোটো ধরে পালিয়ে যায়।
হ্যাঁ কেন কেন?
এই দাঁড়ান দাঁড়ান, ওরে এইটা দিয়ে রাস্তায় আছে, ফিরে যাও বাড়ি হে বানিয়ার সদাগর, হে বানিয়ার সদাগর রে
আরে দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে?
মান সম্মান থাকতে এটা দিয়া মাঠে মাঠে মারবো দৌড়।
কেন কি হয়েছে?
না না, এটাই দিয়ে যান, এটাই দিয়ে যান।
যে রাস্তা চিনি আমরা।
কেন কি হয়েছে বলবেন তো?
ওখানে পাটের শাড়ি কোথায় পাবেন?
দূর বসে যান না, নিয়ে যান না।
যাচ্ছি গো।
হ্যাঁ
শুনেন, ওইটা কি আপনারই বউ?
হ্যাঁ দূর বসে আপনি বলতে চাইছেন কি বলুন তো?
অবিহাই, কটা অগ্নিপাটের শাড়ি লাগবে?
হ্যাঁ বলুন। আরে একটা।
আরে একটি শাড়ি কেন বিহাই, দুটি শাড়ি দেব হে বানিয়া সদা করো হে বানিয়া সদা করো হে সাজো বাহেনা।
দূর মশাই, কি বলছেন কি? এদিকে বসেন, চুপ করে বসুন, বসুন।
আরে আমার বাবু জিতেছে, মান সম্মানের ব্যাপার, কোনো ব্যাপার নয়।
আচ্ছা আরে দাঁড়ান দাঁড়ান, অগ্নিপাটের শাড়ি আপনি পাবেন কোথায়?
আপনাকে দিলেই তো হলো। স্বর্গলোকে পড়ে সমস্ত দেবদেবী, আমি আদ্যাশক্তি মহামায়ার সহায়তায় সে অগ্নিপাটের শাড়িও দেবো। দুটি শাড়ি কি হবে জানেন?
কি করবে?
একটা আপনার মেয়ের জন্য, মানে আমার বৌমার জন্য, আর একটা আমার বৈবাহিক মহাশয়ের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ। ধুর মশাই, আপনার তো ভালো নজর খারাপ গো,
কেন বিয়ান ঠাকুরকে দেবো না?
তা আপনি ওইভাবে ধরবেন?
বাবুর কিন্তু নজর খারাপ আছে।
আরে তাই তো দেখছি। আচ্ছা শুনুন, আরে কই গো মেনকা, আরে
হ্যাঁ বলুন,
বলো
বাইরে এসো।
কি হয়েছে?
আরে যা চাইছে সেটাই তো দেবে, আর শুভ কাজে দেরি কেন? মেয়ের বিয়ে দিতেই হবে।
শুভ কাজে দেরি নয়, তবে আমাদের শুভ বিবাহেতে একমাত্র কন্যার অষ্টম কুমার সজ্জিত নেব।
তাও দেবো।
আচ্ছা শোনো,
ঠিক আছে।
হ্যাঁ
আপনি পঞ্জিকা এনেছেন?
তবে শুনুন, তাহলে আপনি কথা দিলেন বিয়ে হবে, তবে আপনার আমার হাতে হাত দিয়ে সত্য করুন।
বিয়ের দিন ধার্য করুন। হ্যাঁ হ্যাঁ।
আমার একটি প্রতিজ্ঞা রয়েছে, যে কন্যা সত্য করিবে অষ্টরী করায় তার সঙ্গে বিয়ে দেবো আমি শ্রীমান দুর্লভ না খায়।
কি এ কি অবাস্তব কথা বলছেন আপনি?
কেন
এক বছরের ঊর্ধ্বে হলে মাসকলাই সিদ্ধ হয় না, আর আপনি লৌহ কলাইয়ের সিদ্ধর কথা বলছেন।
কি বলছেন? আমার চম্পকনগরে হাড়ি চণ্ডালিনী সকলে সেদ্ধ করতে পারে। যদি আপনার ঘরে কেউ সতী কন্যা থাকে তাহলে নিশ্চয়ই এই অস্ত্র দণ্ড সহ্য করতে পারবে। এই ধরুন ঘটক মশাই, এবার
দিয়ে দিয়েছি।
মেনকা,
এটা শেষ
এবারই হবে বেহুলার আসল।
বলো গো,
পরীক্ষা।
বলো গো স্বামী।
মেনকা।